পাকিয়ে ঘুমন্ত অবস্থায় আছে। সেই আত্মাকে নাম ধ্যানের মধ্যে দিয়ে আত্মাকে কুণ্ডলিনী থেকে মণিপুরে নাসিকা নাভিমূলে আনতে হবে, তারপরে অনাহতে আনতে হবে, তারপরে বিশুদ্ধাক্তে আনতে হবে, তারপর আগ্রাচক্রে আনতে হবে, তারপর সহস্রার হয়ে দয়াল ধামে ভগবানের কাছে যেতে হবে।
স্বাধিষ্ঠান।
কত কষ্ট করে আনতে হয়। আমার দয়াল ঠাকুর কি বলেছেন? আমি তোদেরকে এক টানে শিলিগুড়িতে নিয়ে আসছি। কি অভয় বাণী, কি আশার বাণী দিলেন, শোনালেন। এক টানে শিলিগুড়িতে নিয়ে আসছি। কেমন? সবার সাধন পদ্ধতি গুহ্য থেকে, কুণ্ডলিনী থেকে, আর আমাদের সাধন পদ্ধতি কোত্থেকে? ঋত্বিক দেবতারা কিভাবে দীক্ষা দেন দাদা?
মণিপুর থেকে।
কিভাবে? না, মণিপুর থেকে তো দেখতে দেন না, সেটা তো মন চঞ্চল হলে তখন করার জন্য।
আজ্ঞা
কিন্তু সব সময় প্রথম দীক্ষার কথা সময়, দীক্ষার সময় কি বলেছেন ঋত্বিক দেবতা? কিভাবে কোন জায়গায় আমার মনকে স্থির করার কথা বলেছেন?
আজ্ঞাচক্র।
কোন জায়গায় দাদা?
আজ্ঞাচক্র।
নাসিকের অগ্রভাগে
আগ্রা চক্রে না বলেন না ঋত্বিক দেবতা? এই চক্র বিগ্রহের দিকে এক দৃষ্টি নিবন্ধ করেন, এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন, চোখের পলক যদি পড়ে, তাকাতে যদি কষ্ট হয়, তখন সেই চক্র বিগ্রহটি আমার, তোমার, আপনার আগ্রা চক্রে আছে, আমার আগ্রা চক্রে আছে। তিনি আত্মারূপে ক্ষর পুরুষ, এই আত্মা, আর কুটস্থে অক্ষর পুরুষ। এই অষ্টম অধ্যায়ের মধ্যে আছে, অক্ষর ব্রহ্মযোগের মধ্যে আছে।
কথা
তিনি কুটস্থে অক্ষর পুরুষ, আর তিনি স্বয়ং পুরুষোত্তম, তদীয় আত্মা, তিনি ব্রহ্ম, তিনি স্বয়ং পুরুষোত্তম। তিনি যখন জগতে যুগে যুগে দেহ ধারণ করে পৃথিবীতে আসেন, আমার দেহে তিনি দুভাবে বিরাজ করেন। তাই এই কুটস্থে আমার মনটা নিবদ্ধ করার কথা ঋত্বিক দেবতারা দীক্ষার সময় আমাকে বলেছেন। আর মনে মনে নাম জপ করার কথা বলেছেন। জপ মানে মানসকথন, মনে মনে বলা।
ধ্যান।
এটা জিহ্বা নেড়ে, ঠোঁট নেড়ে, পিস পিস করে। অনেকে ধ্যান করতে বসলে এটা করলে কি হবে, এটা করলে কি ধ্যান হবে না? হবে, ফলটা কম পাবে। আর বড় বড় করে করলে কি হবে? এটা কি ধ্যান হবে না? হবে, ফলটা কম হবে। যদি জপ মানে মানসকথন, মনে মনে বলা। মনে অনেক কথা বলি আমরা, যে কথাগুলো কাউকে বলি না। স্বামী স্ত্রীকে বলে না, স্ত্রী স্বামীকে বলে না। মনের কত কথা আছে, কাউকে বলি না। সেরকম করে তাকে আপন করে নিতে হবে। আমার হৃদয় পাদপদ্মে, হৃদয় পাদপদ্মে, তোমার অন্তরের এত সালে আমাকে একটু বসার জায়গা করে দাও। তাকে অন্তরে বসাতে হবে। তাই এক টানে শিলিগুড়িতে নিয়ে আসছি। কোথায় কুণ্ডলিনী, কোথায় আগ্রাচক্র, দেখেন অবস্থা।
আমার শ্রদ্ধেয় দাদা বলেছেন, মণিপুরে যাদের মন চঞ্চল হয়, ধ্যানে বসলে যখন মন চঞ্চল হয়ে ওঠে, যখন মনকে স্থির করতে পারি না, আজ্ঞাচক্রে চক্র বিগ্রহটি আমি দেখতে পারি না, তখন মনকে সুস্থির করার জন্য এই মণিপুর থেকে, এখানে থেকে প্রথম অক্ষরটি, দ্বিতীয় অক্ষরটি অনাহতে, তৃতীয় অক্ষরটি বিশুদ্ধার্থে, চতুর্থ অক্ষরটি আজ্ঞাচক্রে, চারটি বর্ণে আমার এই নাম। যে নাম ভগবান শ্রীকৃষ্ণ বাঁশিতে ধ্বনিত করতেন, যে নাম জপ করতেন আমার মন মহাপ্রভু, যে মন মহাপ্রভু হরিনাম বিতরণ করে বলেছিলেন, এই নাম নয় রে নিতাই, আরও নাম আছে, এই নাম নিয়ে যাবে সে নামের কাছে। দুবেলা হাততালি দিয়ে কীর্তন করার কথা বলেছেন। হরিনাম জপের বস্তু নয়, হরিনাম কীর্তনের বস্তু। হরিনাম হচ্ছে কীর্তনের বস্তু, বহিরঙ্গের নাম। আমি যখন হাততালি দিয়ে দুবেলা কীর্তন করব, যে স্থানে হরিনাম সংকীর্তন হয় না সে স্থান শ্মশান বলে জানবি। হরিনাম কীর্তন করব, তখন আমার আশেপাশে, আমার বাড়িতে যে গুল্মলতা, বৃক্ষরাজি, অবোধ প্রাণী, বিড়াল, কুকুর, গরু, ছাগল রয়েছে, যাদের মুখ নেই, যাদের ভাষা নেই, যারা কীর্তন করতে পারে না, তারা মুক্ত হয়ে যাবে। আর কীর্তন জোর করে মনকে উচ্চে নিয়ে যায়, মনকে একদম উপরে নিয়ে যায়, তখন কীর্তনের পরে ধ্যানে বসতে হবে। এই নাম, যারা হরিনাম জপ করেন শুধু, আর নাম পাননি, সৎনাম পাননি, অজপা নাম না পাননি, তারা মুক্তির দিকে যাওয়া তাদের জন্য দুঃসাধ্য। তাই পরম পিতা দয়া করে এই যুগে সর্বজনের মধ্যে এই নাম বিতরণ করলেন, ঘরে ঘরে ঋত্বিক দেবতাদের পাঠালেন। আজকে এখানে পাঁচজন ঋত্বিক দেবতা এসেছেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তো ঋত্বিক দেবতাদের উদ্দেশ্য করে বলেছেন, তোরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে তোদের পায়ের ধুলু ঝেড়ে দিয়ে আসবি। সেই ধুলা সোনা নয়, একদিন স্বর্গের সুধা হয়ে ঝরবে। কোথায়? তাদের বাড়িতে। একজন ঋত্বিক দেবতা বাড়িতে এসে যদি এমনি ঘুরেও যায়, তাতেও ওই বাড়ির কল্যাণ হবে। আজকে না হোক, একদিন পর, এক সপ্তাহ পর, এক মাস পর, এক বছর পর কল্যাণ হবেই হবে। কারণ ঋত্বিক দেবতাদের কাঁধে কাঁধে করে তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়ান। তাই ঠাকুর বলতেন, তোদের এক টানে আমি শিলিগুড়িতে নিয়ে আসছি। এই মণিপুরে মৃত্যুকালে কোন ভাব চিন্তা করলে, কি চিন্তা করলে দেহ রক্ষা করলে, দেহত্যাগ করলে, পরলোক গমন করলে তার কি গতি হবে? শ্রী শ্রী ঠাকুর কি জবাব দিলেন? শ্রী ঠাকুর বলছেন, মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, জন্ম আবার পায় তেমনই সেই ভাবের পথ পায় যখন। অনেক কথা আছে আমার দাদারা।